আজ মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহার হাত ধরে উদ্বোধন হয়েছে মেলাঘরের জগন্নাথ বাড়ির ঐতিহ্যবাহী রথযাত্রা উৎসব ও মেলার। বিভিন্ন দপ্তরের সহযোগিতায় তথ্য সংস্কৃতি দপ্তর ও মেলাঘর পুর পরিষদের উদ্যোগে আয়োজিত জগন্নাথ বাড়ি মুক্ত মঞ্চের এই উদ্বোধনী অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক কিশোর বর্মন, বিন্দু দেবনাথ, সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, সিপাহীজলা জেলার জেলা শাসক নাগেশ কুমার বি প্রমুখ। ভাষণ রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, মেলাঘরের রথের মেলা শুধু ধর্মীয় দিক থেকেই গুরুত্বপূর্ণ নয়, এই মেলা ক্রেতা বিক্রেতার এক মিলনস্থল। বছরভরের সমস্ত দুঃখ ভুলে যেন সব অংশের মানুষ এই মিলন মেলায় মিলিত হন, তার আবেদন রাখেন তিনি। গত বছর উল্টো রথের মর্মান্তিক ঘটনা উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেছেন, আনন্দ যেন কখনোই নিরানন্দের কারণ না হয়ে দাঁড়ায়, তাই সকলকে সচেতন থাকার আবেদন জানান মুখ্যমন্ত্রী। মেলাঘরের এই নদিন ব্যাপী এই রথের মেলা চলবে উল্টো রথ পর্যন্ত। প্রতিদিন থাকবে রাজ্য ও বহির্রাজ্যের শিল্পীদের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান। বিভিন্ন প্রান্ত থেকে আসা দোকানিরা আজ থেকেই মেলায় তাদের পসরা সাজিয়ে বসেছেন। রাজ্য বহিরাজ্যের শিল্পীদের পরিবেশনায় সাংস্কৃতিক মঞ্চে প্রতিদিন থাকবে নাচ, গান সহ বিভিন্ন অনুষ্ঠান। ইতিমধ্যেই বিভিন্ন প্রান্ত থেকে আসা দোকানিরা রকমারি জিনিসের পসরা সাজিয়ে বসেছেন মেলাঘরের জগন্নাথ বাড়ির রথের মেলায়।
এই জগন্নাথ বিগ্রহ বিনষ্ট হবে বলে সোনামুড়ার গ্রামতলী নিবাসী কৃষ্ণ ভক্ত প্রহ্লাদ দাস, আমি জানি না আপনারা সবাই যারা পড়াশোনা নিয়ে থাকেন হয়তো বা জানেন, পুরনো লোক, এখনকার যারা ছোট ছোট ছেলে মেয়েরা আছে নাও জানতে পারেন। ইতিহাসকে সবসময় মনে রাখতে হবে। আপনারা সবাই জানেন আমাদের আজকে আমাদের ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন। উনি দেশের জন্য কি কি করে গেছেন সেটা যদি আমরা মনে না রাখি তাহলে কি করে হবে? দেশকে মানে অখণ্ডতা, কিভাবে দেশকে রক্ষা করবে সেই যে কাজগুলো উনি করেছেন, যে ফাউন্ডেশন দিয়ে গেছেন এবং কত কষ্ট করে যে চড়াই উতরাই এর পরে সেটা সম্ভব হয়েছে, এগুলো আমাদের মনে রাখা উচিত। তো সোনামুড়ার এই কৃষ্ণভক্ত প্রহ্লাদ দাস, হীরালাল দাস, গৌরাঙ্গ দাস, তো সমস্ত ঝুঁকি নিয়ে তারা এই কুমিল্লার এই জগন্নাথপুরের এই 400 বছরের যে প্রাচীন মন্দির, রাতের অন্ধকারে এই জগন্নাথ এবং বলরাম ও সুভদ্রার এই যে দারু বিগ্রহগুলো ত্রিপুরায় নিয়ে আসা হয়, আপনারা সবাই জানেন সেগুলো। আর কিছু সংখ্যক ধর্মপ্রাণ ব্যক্তি এই তাদের নিঃস্বার্থ যে কাজ, তার ফলেই এই আজকের এই মেলাঘরের এত বড় এই রথযাত্রা।